স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন। আর আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, জাস্ট ওইখানে দিয়ে দিবেন স্ক্রিনশট।
ওয়াও
হচ্ছে রানী গোলাপি কালার, ঠিক আছে?
ওয়াও, স্ক্রিনশট দেন, এই যে দেখেন
হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট দিয়ে দেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কাপড়ের কোয়ালিটি।
আর একটু ডিজাইন থাকতেছে, এই যে আর একটা কিউটের ডিব্বা থাকতেছে।
হ্যাঁ, বাংলাদেশের সব প্রান্তে দিব।
ওয়াও, এই দেখেন, ওয়াও, দেখেন নাকি একদম ওয়াও, চমৎকার, খুবই হাই কোয়ালিটি থাকতেছে।
এটা হচ্ছে শুধু স্ক্রিনশট। এই যে দেখেন, এটাও 900। হ্যাঁ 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 হ্যাঁ, স্পাইডারম্যান। এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির, খুবই হাই কোয়ালিটি। এটা অফার প্রাইস দেয়। এই যে 6 মাস থেকে নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 মাস থেকে নিয়ে, এটা হচ্ছে 6 মাস থেকে নিয়ে 1 বছর পর্যন্ত, 6 মাস আর 1 বছর।
প্রত্যেকটা সেট হবে নাকি? আচ্ছা, এই যে লাল টুকটুকে নাকি?
এইটা হচ্ছে, হ্যাঁ, লাল টুকটুকে যারা রয়েছে, কালো স্কার্ট দেওয়া আছে, ঠিক আছে?
ওয়াও, এই যে কালো হবে, স্কার্ট থাকবে। মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে।
খুবই সুন্দর কালার। এটা হচ্ছে 6 মাস থেকে নিয়ে 3 বছর পর্যন্ত এই কালার উপরে পাট।
6 মাস। এটা কি ভাই? ওয়াও, মাশাআল্লাহ, দেখেন এই যে নিচে থাকবে প্লাজো, এটা উপরে ডিভাইডার সেট লাগা থাকতেছে।
এটা হচ্ছে খুবই সুন্দর, হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি। দেখেন নিচের পাটটা প্লাজো, হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিভাইড আছে, হ্যাঁ, এটা হচ্ছে ডিভাইড আছে। উপরে পাট এটা, আর নিচের পাটে পাজামা আছে, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন মা নাকি, এই যে উপরে পাশে স্কার্টটা এটা হবে।
এই যে পাজামা আছে, খুবই স্ক্রিনশট দেন। হ্যাঁ, এটা হচ্ছে উপরের পাট, খুবই কোয়ালিটি ভালো। হ্যাঁ, প্রত্যেকটা কালার কিন্তু আছে। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর, মানে এত সুন্দর লেসগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি, খুবই।
যে ঘাড়ারা থাকতেছে, মাশাআল্লাহ। এটার কিন্তু লেস গুলি দেখেন, যদি একটু কাছ থেকে দেখেন, ওয়াও, এটা হবে ঘাড়ারা।
হ্যাঁ, এটা হচ্ছে গারারা, হ্যাঁ, আপনার থ্রি কোয়ার্টার হাতা, ঠিক আছে?
ওয়াও, এই যে মৌসুমি হাতা, নিচের পাটটা, ওয়াও, এই যে এটা হবে ওনাটা।
এটা হচ্ছে উপরের পাটটা, এটা হচ্ছে আপনার এই যে নিচের পাটটা, আফগানি স্টাইল প্যান্ট, এই যে হচ্ছে এই যে ওড়না, ঠিক আছে? এই যে ওড়না, এটা হচ্ছে আছে 6 বছর থেকে নিয়ে 8 বছর পর্যন্ত আছে।
6 বছর থেকে 8 বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, 6 বছর থেকে 8 বছর, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা, হ্যাঁ, এটা 5 থেকে নিয়ে 8 বছর, 5 থেকে নিয়ে 8 বছর সিঙ্গেল টপস।
এই যে এটা হবে উপরের পাটটা, মাস
এটা আপনার 10 থেকে নিয়ে 16 বছর বাচ্চা পর্যন্ত আছে।
এই যে দেখেন 10 থেকে নিয়ে 16 বছর পর্যন্ত।
অফার প্রাইস, জাম্পস্যুট বলে এটা, অ্যাডজাস্ট করা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডজাস্ট করা, এটা অ্যাডজাস্ট করা, হ্যাঁ, অ্যাডজাস্ট করা।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে, একদম অ্যাডজাস্ট করা থাকে।
এটা হচ্ছে কোয়ালিটি 8 বছর, 6 থেকে নিয়ে, হ্যাঁ, 6 থেকে নিয়ে 8 বছর, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা থাকবে, জর্জেট কাপড়।
6 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা থাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলি কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
এটি হচ্ছে ছোট বাচ্চাদের জন্য চমক নিয়ে আসি, চমক।
সোনামণিদের জন্য একদম চমক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 মাস থেকে নিয়ে আপনার 7-8 বছর বাচ্চা পর্যন্ত অনেক ড্রেস আছে আমার কাছে।
6 মাস থেকে একদম কত পর্যন্ত থাকতেছে
হ্যাঁ, 7-8 বছর এখন দেখাবো, কিন্তু আবার পরে আবার দেখাবো হচ্ছে আপনার টপস কালেকশন, সেগুলো 16 বছর বাচ্চা পর্যন্ত আছে।
টপস কালেকশন? মানে এক কথায় 6 মাস থেকে 16 বছর পর্যন্ত আইটেম পাবে ইনশাল্লাহ।
16 বছর বাচ্চা, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, পর্যায়ক্রমে সব দেখানোর চেষ্টা করব।
জি।
আর সরাসরি যারা আপনার অফিসে আইসা নিতে চায় তারা কোথায় আসতে হবে?
এই যে এখানে সবকিছু দেওয়া আছে, শর্টকাটে সবকিছু দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
এই যে এই দেখেন সুন্দর করে লেখা আছে কিন্তু, ঠিকানা সহ সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলি কি আজকে ভাই খুচরা হবে না পাইকারি? ভাই
প্রত্যেকটা খুচরা আছে, পাইকারিও আছে, ঠিক আছে? আমি খুচরা প্লাস পাইকারি, আমি কোনো সময় নিতে পারবো না এখন, সময় নিতে পারবো, জাস্ট দেখাবো, জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন।
খুচরা প্লাস পাইকারি সবাই নিতে পারবে। এই দেখেন, ওয়াও,
আর আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, জাস্ট ওইখানে দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে?
এই দেখেন চমৎকার থাকে।
এটা হচ্ছে 6 মাস থেকে নিয়ে 5 বছর পর্যন্ত সাইজ আছে, 6 মাস থেকে নিয়ে 5 বছর পর্যন্ত। না, দাম হচ্ছে 700 টাকা, 700 টাকা।
এটার দাম কত বলছে?
এটা হ্যাঁ, আরো দুইটা কালার আছে এর মধ্যে।
অনলি 700।
এটা হচ্ছে রানী গোলাপি কালার, ঠিক আছে?
ওয়াও, পিএস কালার বলে।
700 টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 700 টাকা, অনলি 700 টাকা, ঠিক আছে?
ওয়াও,
অনলি 700 টাকা।
আচ্ছা, জাস্ট স্ক্রিনশট দেন।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করুন, ইমো আছে, হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখেন, এই দেখেন চমৎকার থাকতেছে।
এই যে এটা হচ্ছে 700 টাকা, ঠিক আছে?
ওয়াও, অনলি 700 টাকা থাকতেছে।
তিনটা কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কাপড়ের কোয়ালিটি, হ্যাঁ, 100% কাপড়ের গ্যারান্টি আছে, ঠিক আছে?
আর একটু ডিজাইন থাকতেছে, ও
কালার গ্যারান্টি আছে।
একদম দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম।
হ্যাঁ, এটা হচ্ছে 750 টাকা।
এগুলি সব সিঙ্গেল পিস হবে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সিঙ্গেল, এগুলো হচ্ছে পার্টি ফ্রক বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 বছর থেকে নিয়ে 5 বছর পর্যন্ত যারা জানি স্ক্রিনশট দেন।
পার্টি ফ্রক সবগুলি সিঙ্গেল পিস হবে। আচ্ছা, ওকে, এই যে দেখেন, কালো কালারের ভিতরে থাকতেছে।
এটা আরো কালার আছে, দুইটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে কালো কালো কালার, ঠিক আছে? হ্যাঁ, জাস্ট দেখাবো আর স্ক্রিনশট দিবেন, দেখাবো আর স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
এই দেখেন, দেখ
1 থেকে নিয়ে 5 বছর, 1 থেকে নিয়ে 5 বছর, ঠিক আছে? 1 থেকে নিয়ে 5 বছর, যা যা নিবে স্ক্রিনশট দেন, একদম যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় হোম ডেলিভারি, বাংলাদেশের সব প্রান্তে দিব।
একদম দেখেন, একদম ঘরে বসে নিতে পারবে, হোম ডেলিভারি একদম। এই যে আরেকটা কিউটের ডিব্বা থাকতেছে, ওয়াও,
এটা হচ্ছে 1 বছর থেকে নিয়ে 6 বছর বাচ্চা কোন সাইজ আছে, এটা হচ্ছে 900 টাকা।
অনলি 900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি 900 টাকা। কাপড়ের কোয়ালিটি 100% গ্যারান্টি আছে।
এটার কালার হবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এমন কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে এটা আরেকটা কালার, ওয়াও, চমৎকার থাকতেছে কিন্তু।
এটা হচ্ছে 900 টাকা, 900 টাকা। যারা যারা স্ক্রিনশট দেন, এটা হচ্ছে 900 টাকা।
শুধু স্ক্রিনশট হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট।
এই দেখেন, ওয়াও, দেখেন অনলি 900 টাকা থাকতেছে।
এই যে দেখেন, এটাও 900 টাকা, এটাও 900 টাকা। কাপড়ের কোয়ালিটি 100% কালার গ্যারান্টি আছে এগুলো, ঠিক আছে? অনলি 900 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনি 850 টাকা।
ব্ল্যাক স্পাইডারম্যান নাকি একদম?
হ্যাঁ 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 হ্যাঁ, স্পাইডারম্যান।
ওয়াও, চমৎকার থাকতেছে।
এটা হচ্ছে 850 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 1 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত আছে, 1 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত সাইজ আছে, 850 টাকা।
1 থেকে 8 বছর পর্যন্ত থাকতেছে। আচ্ছা,
এই আরেকটা কালেকশন, এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির, খুবই হাই কোয়ালিটি।
খুবই হাই কোয়ালিটি থাকতেছে দেখেন।
এটা অফার প্রাইস 1050 টাকা।
1050 টাকা অফার প্রাইস থাকবে একদম,
খুবই কম আছে, খুবই কম আছে, খুবই কম প্রোডাক্ট আছে এটা, ঠিক আছে? সব শেষ হয়ে গেছে।
একদম দেখেন, ওয়াও,
এটা হচ্ছে 1050 টাকা। এটা হচ্ছে 6 মাস থেকে নিয়ে 6 বছর বাচ্চা পর্যন্ত সাইজ আছে, 6 মাস থেকে 6 বছর, 1050 টাকা।
ওকে। আচ্ছা, তারপর কি থাকতেছে?
এখন হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস, ওয়েস্টার্ন ড্রেস বাচ্চাদের, ছোট বাচ্চাদের, এই 6 মাস থেকে নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 মাস থেকে নিয়ে, এটা হচ্ছে 6 মাস থেকে নিয়ে 1 বছর পর্যন্ত, 6 মাস আর 1 বছর পর্যন্ত আছে, ঠিক আছে?
ওয়েস্টার্ন, বাচ্চাদের ওয়েস্টার্ন, প্রত্যেকটা সেট হবে নাকি? আচ্ছা, ওয়াও, চমৎকার থাকতেছে।
এটা হচ্ছে আপনার 450 টাকা, অনলি 450, অনলি 450, ঠিক আছে?
450 টাকা থাকতেছে।
অনলি 450।
আচ্ছা, তা
এটা হচ্ছে আপনার 550 টাকা, এটার সাথে স্কার্ট আছে, হ্যাঁ, সাথে স্কার্ট আছে, হ্যাঁ, 550 টাকা।
এই স্কার্ট থাকতেছে, এই যে এটা হবে স্কার্টটা, ওয়াও,
এটা হচ্ছে নিচের স্কার্টটা, এটা ছোট বড় করতে পারবে কোমর ফিতা সিস্টেম, হ্যাঁ হ্যাঁ, 550 টাকা এটা, ঠিক আছে?
ছোট বড় করা যাবে আর কি। আচ্ছা, এই যে এটার কালার হবে, wow,
এটার সাথে এই কালারটা আছে, white colour, white colour. যারা জানি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করুন।
এই যে জাস্ট স্ক্রিনশট হবে একদম, ওয়াও, চমৎকার থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এটা হচ্ছে 700 টাকা, এটা হচ্ছে 700 টাকা স্কার্ট, এটাও স্কার্ট, কাপড়ের কোয়ালিটি 100% কালার গ্যারান্টি আছে।
এই দেখেন স্কার্ট থাকতেছে
এটা হচ্ছে 700 টাকা।
100%।
হ্যাঁ হ্যাঁ, 1 থেকে নিয়ে, হ্যাঁ, 1 থেকে নিয়ে 5 বছর, 1 থেকে নিয়ে 5 বছর, হ্যাঁ, 1 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত সাইজ আছে এগুলা, ঠিক আছে?
এই যে এটা হবে স্কার্টটা নাকি? 5 বছর থাকতেছে নাকি? আচ্ছা, এই যে লাল টুকটুকে নাকি?
এইটা হচ্ছে, হ্যাঁ, লাল টুকটুকে, যারা রেড পরাইতে পছন্দ করেন এটা নিতে পারেন, 650 টাকা।
ওয়াও, এই যে এটা, এটাও সেট থাকবে।
হ্যাঁ, এটাও সেট। এটা হচ্ছে কালো স্কার্ট দেওয়া আছে, 650 টাকা।
এই যে কালো হবে স্কার্ট থাকতেছে।
এটা হচ্ছে আপনার 6 মাস থেকে নিয়ে 4 বছর পর্যন্ত আছে, 6 মাস থেকে নিয়ে 4 বছর।
আচ্ছা,
এটা হচ্ছে হট প্যান্ট, এটা হচ্ছে হট প্যান্ট, এটা হচ্ছে 6 মাস থেকে নিয়ে 3 বছর, 6 মাস থেকে নিয়ে 3 বছর, 6 মাস থেকে 3 বছর, এটা হট প্যান্ট নিচে, ঠিক আছে?
এই যে হট প্যান্ট থাকতেছে 6 মাস থেকে 3 বছর, এটার দাম থাকতেছে।
এটা হচ্ছে 650 টাকা অনলি।
আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে।
এই যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে 3 বছর পর্যন্ত আছে, ঠিক আছে? খুবই সুন্দর কালার। এটা হচ্ছে 6 মাস থেকে নিয়ে 3 বছর পর্যন্ত এই কালার গুলো হবে, হ্যাঁ, এই কালার গুলো হবে, ঠিক আছে?
6 মাস থেকে 3 বছর পর্যন্ত থাকতেছে।
এটার মধ্যে আরেকটা কালার করছি, এটা বড় বড় করছি, ঠিক আছে?
এই দেখেন বড় গ্রুপের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, 6 মাস থেকে নিয়ে এটা 5 বছর পর্যন্ত আছে এই কালারটা, ঠিক আছে?
আচ্ছা,
650 টাকা, মাত্র 650 টাকা। যারা যারা নিবেন, হ্যাঁ, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ, এক সেট নিল, হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখেন মাত্র 650 টাকা। এক ড্রেসই নিতে পারবেন, এক সেট নিলেও সারা বাংলাদেশে নিতে পারবেন একদম।
এটা হচ্ছে এই যে উপরে পাট, এটা হচ্ছে খুবই সুন্দর, হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি, দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি, ইন্ডিয়ান কোয়ালিটি, ঠিক আছে?
এটা কি ভাই? ওয়াও, মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু ইন্ডিয়ান কোয়ালিটি থাকতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে উপরের পাটটা, এটা হচ্ছে নিচের পাটটা, প্লাজো।
এটা হবে উপরের পার্টটা, এই যে নিচে থাকবে প্লাজো।
হ্যাঁ, এটা হচ্ছে 800 টাকা, 800 টাকা।
এটা দাম
6 মাস থেকে নিয়ে 5 বছর বাচ্চা পর্যন্ত সাইজ আছে, 6 মাস থেকে 5 বছর, হ্যাঁ, 6 মাস থেকে 5 বছর।
আচ্ছা 6 মাস থেকে 5 বছর পর্যন্ত থাকতেছে।
এটা হচ্ছে উপরে ডিভাইডার সেট, হ্যাঁ, এটা হচ্ছে ডিভাইডার সেট।
উপরের ডিভাইডার সেট থাকতেছে।
এই যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ, কাপড়ের হাতাটা দেখেন, এই যে হাতাটা খুবই স্টাইলিশ, খুবই স্টাইলিশ।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার, একদম কিউট থাকতেছে একদম।
এটা হচ্ছে আপনার 2 বছর থেকে নিয়ে 5 বছর বাচ্চা পর্যন্ত আছে, 2 বছর থেকে নিয়ে 5 বছর, হ্যাঁ, 2 বছরের নিচে এই যে পাজামা, এটা হচ্ছে 700 টাকা, এটা 700 টাকা, হ্যাঁ, অনলি 700 টাকা।
2 বছর থেকে 5 বছর পর্যন্ত। এই দেখেন অনলি 700 টাকা থাকতেছে,
এটাও 700 টাকা, এটাও 700 টাকা।
অনলি 700 টাকা থাকতেছে।
উপরে পাট এটা আর নিচের পাটে পাজামা আছে, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
এই যে পাজামা আছে, খুবই সফট কাপড়ের। এটা হচ্ছে আপনার 1 বছর থেকে নিয়ে 4 বছর পর্যন্ত আছে। এটা আরেকটা কালার আছে, 1 বছর থেকে 4 বছর, 1 থেকে নিয়ে 4 বছর বাচ্চা পর্যন্ত আছে।
এই দেখেন 1 থেকে নিয়ে 4 বছর পর্যন্ত থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে 700 টাকা, এটা 700 টাকা। এটা নিচে পাজামা আছে, হ্যাঁ 700 টাকা।
অনলি 700 টাকা থাকতেছে।
এই আরেকটা স্কার্ট খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি দেখেন, এই যে, হ্যাঁ খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা, একদম খুবই হাই কোয়ালিটির
এটা হচ্ছে 750 টাকা। এটা হ্যাঁ 750 টাকা।
750,
এটা হচ্ছে আপনার 2 বছর থেকে নিয়ে আপনার 6 বছর পর্যন্ত সাইজ আছে।
2 বছর থেকে 6 বছর পর্যন্ত থাকতেছে।
হ্যাঁ, 2 থেকে নিয়ে 6 বছর, 2 থেকে নিয়ে 6 বছর, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে উপরের পাটটা, ঠিক আছে? এটা স্কার্ট, হ্যাঁ হ্যাঁ এটা স্কার্ট।
এই যেটা হবে উপরের পার্টটা নাকি?
এই যে নিচে হচ্ছে এটার সাথে এটা আছে।
মাশাআল্লাহ, এই যে এটা এটা থাকতেছে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 6 মাস থেকে নিয়ে 5 বছর, 6 মাস থেকে নিয়ে 5 বছর।
6 মাস থেকে নিয়ে 5 বছর পর্যন্ত থাকে।
হ্যাঁ, যারা যা নিবেন স্ক্রিনশট দেন, যারা যা নিবেন সাথে সাথে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন।
জাস্ট খালি স্ক্রিনশট দেন নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে উপরের পার্ট, খুবই কোয়ালিটি ভালো, খুবই কোয়ালিটি ভালো।
এই যে উপরের পার্ট।
এগুলো প্রত্যেকটা কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা নিচের স্কার্টটা এটা হবে।
হ্যাঁ, প্রত্যেকটা কালার গ্যারান্টি আছে। এটা হচ্ছে 750 টাকা, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা, পুরো সেট থাকতেছে একদম।
750 টাকা। হ্যাঁ, 750 টাকা। যারা স্ক্রিনশট দেন। এটা হচ্ছে আপনার হ্যাঁ 2 বছর থেকে নিয়ে 7 বছর পর্যন্ত আছে, 2 বছর থেকে 7 বছর।
আচ্ছা, জাস্ট স্ক্রিনশট হবে। আচ্ছা, ওয়াও, এটা সিকোয়েন্স থাকতেছে।
এটা খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, সিকোয়েন্সের মধ্যে খুবই সুন্দর। যারা সিকোয়েন্স নিতে পছন্দ করেন এটা নিতে পারেন বাচ্চাদের জন্য।
এটা কত করে পড়বে?
এটা হচ্ছে আপনার 750 টাকা, 750 টাকা।
750।
যারা যারা স্ক্রিনশট দেন, এটা হচ্ছে আপনার 1 বছর থেকে নিয়ে 4 বছর বাচ্চা পর্যন্ত সাইজ আছে, 1 থেকে নিয়ে 4 বছর।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
এটা হচ্ছে গারারা, খুবই হাই কোয়ালিটির, এটা খুবই খুবই হাই কোয়ালিটির।
ঘাড়ারা, খুবই ভাইরাল কালেকশন কিন্তু থাকতেছে, বাদুর স্টাইল থাকতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাদুর স্টাইল, ঠিক আছে? এটা অনেক হাই কোয়ালিটির, 950 টাকা। এটা নিচে পাটটা দেখেন অনেক হাই কোয়ালিটি দিয়ে বানাইছি, ঠিক আছে?
এই যে এটা হবে নিচের পাটটা, ইন্ডিয়ান কোয়ালিটি থাকতেছে।
ইন্ডিয়ান কোয়ালিটি এগুলা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মাশাআল্লাহ, চমৎকার কালেকশন।
এটা হচ্ছে 950 টাকা। এর মধ্যে আরেকটা কালার আছে, নিচের পাটটা চেঞ্জ আছে এটা।
950।
হ্যাঁ, উপরে পাটটা একটু হালকা করছি, আর এই যে হ্যাঁ, নিচের পাটটা এই যে কালার চেঞ্জ, হ্যাঁ কালার চেঞ্জ, খুবই হাই কোয়ালিটির, খুবই হাই কোয়ালিটির এগুলো।
এই যে হালকা, আর এই যে এটা হবে নিচের পাটটা। ওয়াও, মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি থাকতেছে নাকি?
950 টাকা, 950 টাকা, 950 টাকা এগুলো, ঠিক আছে?
950 টাকা থাকতেছে।
950 টাকা। এটা হচ্ছে উপরের পাট, ঠিক আছে?
এই যে এটা হবে উপরের পাট নাকি?
খুবই খুবই কাপড়ের কোয়ালিটি খুবই হাই কোয়ালিটির এগুলা, একদম একদম সফটের মধ্যে 950 টাকা এগুলা, ঠিক আছে?
একদম হাই কোয়ালিটির ভিতরে থাকতেছে নাকি?
950 টাকা।
950।
যারা জানেন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, সাথে সাথে স্ক্রিনশট দেন।
একদম দেখেন চমৎকার থাকতেছে,
এটা দেখেন অ্যাডজাস্ট চমকি আলা, অ্যাডজাস্ট চমকি, এটা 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 চমকি ঝরবে না, এটা ঝরবে না চমকি, ওয়াশ করলেও চমকি কিছু হবে না এগুলা, ঠিক আছে?
একজাস্ট চুমকিওয়ালা থাকতেছে, একদম চুমকি কিছু হবে না।
হ্যাঁ, এটার সাথে এটা আছে, যেটার সাথে এটা আছে, গারারা, গারারা, এগুলো ওয়েস্টার্ন ড্রেস।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
হ্যাঁ, এগুলা প্রত্যেকটা গারারা যেগুলো দেখালাম এগুলো হচ্ছে আপনার 3 বছর থেকে নিয়ে 10 বছর বাচ্চা পর্যন্ত আছে, 3 থেকে নিয়ে 10 বছর এগুলা যেগুলো দেখাইছি, ঠিক আছে? এই আরেকটা কালেকশন আছে, এটাও গারারা, কাপড়ের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, মানে এত সুন্দর লেসগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির, খুবই হাই কোয়ালিটির।
এই দেখেন, এই যে ঘাড়ারা থাকতেছে মাশাআল্লাহ। এটার কিন্তু লেস গুলি দেখেন, যদি একটু কাছ থেকে দেখেন, ওয়াও, একদম অনলি 850 টাকা থাকছে।
এটা হচ্ছে আপনার 850 টাকা, 850 টাকা। হ্যাঁ, 850 টাকা। এই যে নিচের গারারা এটার সাথে আছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গারারা, হ্যাঁ 850 টাকা।
এই যে এটা হবে ঘাড়ারা, ওয়াও, 850 টাকা থাকতেছে।
এটা হচ্ছে আপনার হ্যাঁ 3 বছর থেকে নিয়ে 10 বছর পর্যন্ত আছে, 3 থেকে নিয়ে 10 বছর।
আচ্ছা,
এখন আমি বাচ্চাদের 3 পিস নিয়ে আসছি, ঠিক আছে?
3 পিস, বাচ্চাদেরও 3 পিস থাকতেছে।
3 পিস কালেকশন, বাচ্চাদের 3 পিস আছে। এই যে দেখেন, এটা হচ্ছে উপরে পার্ট, এটা হচ্ছে নিচে আফগান স্টাইলের প্যান্ট দিছে, ঠিক আছে?
এই দেখেন, আচ্ছা, এই আফগানিস্তানের প্যান্ট, এই যে দেখেন, এই যে একদম ঘরে বসে এক পিসও নিতে পারবেন নাকি ভাই?
আর এই যে সাথে হচ্ছে ওড়না আছে, লেস করা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা জাস্ট এভাবে পড়বে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এক পিসও নিতে পারবে, ঠিক আছে? এগুলো হচ্ছে 850 টাকা। এটা হচ্ছে আপনার 6 মাস বাচ্চা থেকে নিয়ে আপনার 4 বছর বাচ্চা পর্যন্ত আছে, 6 মাস থেকে নিয়ে 4 বছর।
আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা 3 পিস, এই যে এটা হচ্ছে আপনার 3 কোয়ার্টার হাতা, ঠিক আছে?
ওয়াও, এই যে মৌসুমি হাতা, 3 কোয়ার্টার হাতা থাকতেছে।
এটা হচ্ছে উপরের পাটটা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে নিচের পাটটা আফগান স্টাইল প্যান্ট, এই যে হচ্ছে এই যে ওড়না, ঠিক আছে?
এই যে নিচের পাটটা, ওয়াও, এই যে এটা হবে ওড়নাটা।
এই যে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে 850 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে একটা কালার থাকতেছে মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর, দেখছেন খুবই সুন্দর, মানে উপরে নিচের পাটটা দেখেন, এই যে আফগানি স্টাইলের প্যান্ট দিছে।
এই যে দেখেন আফগানিস্তানের স্টাইলে কিন্তু থাকতেছে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এগুলো 850 টাকা, থ্রি পিস গুলো 850 টাকা, ঠিক আছে?
এই দেখেন এটা হবে উন্নাটা। আচ্ছা,
এই একটা বাদুর স্টাইলের খুবই সুন্দর, আপনার ইন্ডিয়ান ফেব্রিক্স এর আমাদের তৈরি, ঠিক আছে?
ওয়াও।
ইন্ডিয়ান ফেব্রিক্স আমাদের তৈরি, এটা হচ্ছে বাদুর স্টাইল বলে, এটা নিচে হচ্ছে স্পোক করা, ঠিক আছে?
আচ্ছা, স্পোক করা থাকবে।
স্পোক করা, হ্যাঁ। এটা হচ্ছে, এটাও 850 টাকা।
আচ্ছা, 850 টাকা থাকবে নাকি?
হ্যাঁ, এটাও 850 টাকা, এটাও 850 টাকা।
850 টাকা থাকতেছে।
যা যা নেবেন স্ক্রিনশট দেন। এটা হচ্ছে আপনার 2 বছর থেকে নিয়ে এটা হচ্ছে 8 বছর পর্যন্ত আছে।
8 বছর পর্যন্ত থাকতেছে।
হ্যাঁ, 2 বছর থেকে 8 বছর। এটাও একটা গারারা, এটা ঝিলমিল গারারা বলে এটাকে, ঠিক আছে?
ঝিলমিল ঘাড়ারা বলে আর কি।
তারপরে কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো হচ্ছে 6 মাস থেকে নিয়ে আপনার 5 বছর পর্যন্ত আছে।
6 মাস থেকে 5 বছর পর্যন্ত থাকতেছে নাকি?
6 মাস থেকে নিয়ে 5 বছর, 6 মাস থেকে নিয়ে 5 বছর, ঠিক আছে? এটাও একটা গারারা, এটা 750 টাকা।
আচ্ছা, অনলি 750 টাকা থাকতেছে।
হ্যাঁ, এটাও 750 টাকা, এটাও একটা গারারা, ঠিক আছে? প্রিন্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্ট, দেখেন কত সুন্দর কাজ করা।
গারারা থাকতেছে। এটার দাম
এটা 750 টাকা, এটা নিচে যে গারারা আছে, ঠিক আছে?
এই যে ঘাড়ারা থাকতেছে।
750 টাকা। যারা যারা নেবে স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করুন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
ভাই এখন কি থাকবে ভাই?
এখন হচ্ছে থাকতেছে হচ্ছে ডিভাইডার সেট থেকে নিয়ে আপনি টপস পর্যন্ত আছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 6 বছর থেকে নিয়ে 16 বছর বাচ্চা পর্যন্ত ড্রেস আছে।
আচ্ছা, মানে এটা বড় গ্রুপটা থাকতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে বড় গ্রুপটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে উপরের পাটটা, ঠিক আছে?
আচ্ছা, একটু দেখা দেন।
উপরের পাটটা, হ্যাঁ, এটা উপরের পাটটার সাথে হচ্ছে পাজামা আছে।
এটা হবে উপরের পার্ট,
এটা হচ্ছে আপনার 6 বছর 8 বছর আছে, 6 বছর থেকে নিয়ে 8 বছর পর্যন্ত আছে।
পায়জামা। 6 বছর থেকে 8 বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, 6 বছর থেকে 8 বছর, হ্যাঁ হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার 700 টাকা, অনলি 700 টাকা, অনলি 700 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে উপরের পাটটা, এই যে দেখেন, এটা, হ্যাঁ, এটা 5 থেকে নিয়ে 8 বছর, 5 থেকে নিয়ে 8 বছর, ঠিক আছে?
এই যে এটা হবে উপরের পার্টটা, মাস 5 থেকে নিয়ে 8 বছর থাকতেছে।
হ্যাঁ, 5 থেকে নিয়ে 8 বছর, এটা হচ্ছে আপনার 700 টাকা, 5 থেকে নিয়ে 8 বছর অনলি 700 টাকা, অনলি 700 টাকা, ঠিক আছে?
অনলি 700 টাকা থাকতেছে। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার উপরে পাট, এই যে উপরে শুধু আপনার সিঙ্গেল টপস, এটা আপনার 10 থেকে নিয়ে 16 বছর বাচ্চা পর্যন্ত আছে।
এই যে দেখেন 10 থেকে নিয়ে 16 বছর পর্যন্ত
অফার প্রাইস 550 টাকা, 100% রং কষা গ্যারান্টি, 100% রং কষা গ্যারান্টি আছে।
অনলি 550 টাকা এই বড় ড্রেস।
হ্যাঁ হ্যাঁ, এত বড় ড্রেস, পিওর জর্জেট কাপড়, এটা হচ্ছে আপনার 550 টাকা। যারা যারা নিবে স্ক্রিনশট দেন। হ্যাঁ, এটা হচ্ছে 800 টাকা, এটা হচ্ছে জাম্পস্যুট বলে, এটা অ্যাডজাস্ট করা।
আচ্ছা, তারপর থাকতেছে ওয়াও, মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে, একদম অ্যাডজাস্ট করা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডজাস্ট করা, এটা অ্যাডজাস্ট করা, হ্যাঁ অ্যাডজাস্ট করা। এটা হচ্ছে কোয়ালিটিও ভালো আছে, এগুলো 800 টাকা, ঠিক আছে?
অনলি 800 টাকা থাকতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা আপনি 12 বছর থেকে নিয়ে 16 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে, ফ্রি সাইজ, এটা 800 টাকা।
আচ্ছা, 800 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 750 টাকা, এটা 750 টাকা সিঙ্গেল, হ্যাঁ 750 টাকা।
750 টাকা থাকতেছে নাকি?
এটা আপনার জর্জেট কাপড়ের মধ্যে, ঠিক আছে? হ্যাঁ, 750 টাকা।
জর্জেট কাপড়ের ভিতরে থাকতেছে।
এটা হচ্ছে আপনার 12 থেকে নিয়ে 16 বছর বাচ্চা পর্যন্ত হবে।
12 থেকে নিয়ে 16 বছর বাচ্চা পর্যন্ত
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাপেল কালেকশন, হ্যাঁ অ্যাপেল, পুরোটা অ্যাপেল দিয়ে ভরা, ঠিক আছে?
পুরাটাই অ্যাপেল দিয়ে ভরা থাকতেছে।
হ্যাঁ, বাদর স্টাইলের, এটা হচ্ছে আপনার 10 থেকে নিয়ে 16 বছর বাচ্চা পর্যন্ত আছে, 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে উপরের পাটটা, হ্যাঁ, দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর সিঙ্গেল টপস, এটা সিঙ্গেল টপস, এটা হচ্ছে আপনার 750 টাকা।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন সিঙ্গেল টপসের ভিতরে থাকতেছে 750।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে 750 টাকা এটা শর্ট টপস।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 10 থেকে নিয়ে 15 বছর বাচ্চা পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
হ্যাঁ, এটা হচ্ছে 550 টাকা, এটা জর্জেট কাপড়ের মধ্যে 550 টাকা, এটা অফার প্রাইস, ঠিক আছে?
এই দেখেন ওয়াও, একদম 10 থেকে নিয়ে 16 বছর,
এটা আপনি 10 থেকে নিয়ে 16 বছর, 10 থেকে নিয়ে 16 বছর। হ্যাঁ, এটাও আপনার শর্ট টপস এর মধ্যে, এটা হচ্ছে আপনার 12 থেকে নিয়ে 16 বছর। হ্যাঁ, 550 টাকা, টাকা, অনলি 550 টাকা।
12 থেকে নিয়ে 16 বছর থাকতেছে। অনলি 550,
হ্যাঁ ঠিক আছে, এটাও 550 টাকা, অনলি 550 টাকা।
অনলি 550 টাকা থাকতেছে।
হ্যাঁ 10 থেকে নিয়ে 16 বছর, 10 থেকে নিয়ে 16 বছর 550।
10 থেকে নিয়ে 16 বছর পর্যন্ত,
হ্যাঁ এটা লাস্ট একটা কালেকশন আমার সিকোয়েন্সের মধ্যে ছোট গ্রুপের, এটা হচ্ছে আপনার 6 থেকে নিয়ে 8 বছর, 6 থেকে নিয়ে, হ্যাঁ 6 থেকে নিয়ে 8 বছর।
6 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা থাকবে জর্জেট কাপড়ের মধ্যে।
এটার দাম থাকতেছে অনলি 700 টাকা থাকবে।
এটা 700 টাকা, অনলি 700 টাকা। যারা যারা নিবেন আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, এগুলোতে যোগাযোগ করেন, সাথে সাথে স্ক্রিনশট দেন।
আর নিত্য নতুন তো নতুন নতুন কালেকশন আসতে থাকে,
নতুন নতুন কালেকশন অনেক আসবে, অনেক সামনে অনেক আসবে। আর হ্যাঁ যোগাযোগ করলেও আপনি নতুন নতুন কালেকশন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
আমার সাথে যোগাযোগ করতে পারেন।